আসসালামু আলাইকুম, আমি টুপুর ব্রাহ্মণবাড়িয়া থেকে বলছি। আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য আরও একটা রেগুলার ব্লগ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। আশা রাখি আপনাদের কাছে ভালো লাগবে। আর যদি ভালো লাগে শেষ পর্যন্ত আমার সাথেই থেকে যেতে পারেন। প্রত্যেক দিনের মতো কাজ টাজ এগুলোই নিয়ে চলে আসছি। তো আজকে মেহমান আসার আগে পূর্ব প্রস্তুতি কিভাবে নেই তো সেটা শেয়ার করব। তো কিছু বাজার করা হয়েছে, ওগুলা রেডি করব। তো যেহেতু মেহমান আসবে, অনেকজন লোকের আয়োজন আছে, তো তার জন্য মানে আগের দিন তো অবশ্যই আমরা সবাই দেখবেন একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করি। তো মশলাগুলো আমি রেডি করে নিব। এখানে আমি জিরাগুলাকে আমি টেলে তারপর হচ্ছে হালকা করে টেলে নিয়েছি, নিয়ে একটু ঠান্ডা করে তারপর ব্লেন্ড করে নিয়েছি। আর জিরা দেখবেন বেশি টালা যায় না, বেশি টাললে একটু কালো হয়ে যায়। তো জিরাগুলো আস্তে আস্তে একদম লো আঁচে আমি টেলে নিয়েছি। নেওয়ার পর আমি জিরাগুলা ব্লেন্ড করে নিলাম। আর ওদিকে হচ্ছে আদা রসুনগুলাও ব্লেন্ড করে নিব। তো এহসানকে রাতের বেলা ঘুম পাড়িয়ে তারপর এই কাজগুলো করছিলাম। এহসানকে মাদ্রাসা থেকে আনলাম, আনার পর ওকে খাওয়ালাম, ওর আরবি লেখা বাংলা লেখা সবগুলা শেষ করলাম, করে ওকে আগে ঘুম পাড়ালাম। তারপর আমি আসছি এই কাজগুলা করতে আর কি, একদম ছোট বাচ্চার মতো আর কি, কিছু করার নাই। তো ওকে শোয়ানোর পর ঘুমিয়ে গেলে আমি নিশ্চিন্ত আর কি, এত ঝামেলা করে না। তা না হলে ইবা ডাকে, আন্নি ডাকে, আম্মু দেখো ভাইয়া কী করে, ভাইয়া বই ধরে, খাতা ধরে, কলম ধরে, মানে এই সারাক্ষণ বিচার চলতেই থাকে আর কি। যেসব আপুরা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন কিন্তু একটা লাইক দেন নাই, যদি ভালো লাগে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর যারা এর মধ্যে এই কাজটা করে ফেলছেন সেসব আপুদেরকে অসংখ্য ধন্যবাদ। তো যে আর যদি লাইফস্টাইল ব্লগ আপনার কাছে ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো পেঁয়াজগুলো ফ্রিজে রাখতে গিয়ে মনে হয়েছে তুহা আপু লিখছে, আপু পেঁয়াজ কেটে ফ্রিজে রাখো না, পেঁয়াজে অনেক জীবাণু থাকে। তো আপু অনেক সময় রাখা হয় আর কি, সব সময় রাখা মানে যে বেশিরভাগ সময় আমি ফ্রিজে পেঁয়াজ কেটে রেখে দিই যেন রান্নাটা একটু তাড়াতাড়ি হয় আর কি। আবার অনেক সময় দেখবেন কি রান্না শেষে কিছু পেঁয়াজ বেঁচে যায়, তো ওগুলাও আবার যে ফ্রিজে রেখে দেই। তো ওই কাজের একটু সুবিধার জন্য আর কি পেঁয়াজগুলা কেটে রেখে দেই। তো ধন্যবাদ আপু এত সুন্দর করে আমাকে <laughs> পরামর্শ দেওয়ার জন্য। ভালো থাইকো আপু। তো আপু আরও একটা কমেন্ট করেছেন, তুহা আপু আরও একটা কমেন্ট করছে যে গত ভিডিওর মধ্যে এহসানের ওই যে ইয়ের কথাটা বলছিলাম না, তো আপুর মেয়েটাও কিন্তু 6 বছর, ছোট মেয়েটা। তো আপুর কিন্তু দুই মেয়ে, তো ছোট মেয়েটার বয়স 6 বছর। তো আপু যেহেতু রেগুলার আমাকে কমেন্ট করে, তার জন্য কিছু কিছু নাম আছে যে রেগুলার যেহেতু কমেন্ট করেন, আমার একদম মুখস্থ হয়ে গেছে। তো আপুর দুই মেয়ে, তো দুই মেয়ে থেকে ছোট মেয়েটার বয়স 6 বছর। তো আপুর মেয়েও কিন্তু <laughs> এখনও রাতে প্রস্রাব করে আর কি। তো বলছে আপু দোয়া করো। তো সবাই দোয়া করবেন আপুর মেয়ের এই সমস্যাটা যেন তাড়াতাড়ি <laughs> সমাধান হয়ে যায়। আর এই সমস্যাটা একজন মাই জানে যে কতটা কষ্ট হয় যে একটা বাচ্চা নিয়ে এই সমস্যাটা যদি থাকে। তো সবাই দোয়া করবেন, এহসানের জন্য দোয়া করবেন, আপুর মেয়ের জন্য দোয়া করবেন। তো এখানে দেখেন বাজারগুলা নিয়ে আসা হয়েছে। এখানে আছে অনেকগুলা মুরগি, সবগুলাই কিন্তু মেহমানদের জন্য। তো পরবর্তী ব্লগটা আবার পাবেন আপনারা। তো এখানে এই যে 500 ই করে 1 কেজি কিন্তু পাউডার দুধ আছে, টমেটো, দইয়ের গ্লাস সব কিছু নিয়ে আসা হয়েছে। গরুর মাংসটা বাকি আছে, তো যেদিন অনুষ্ঠানটা হবে ওই দিন আনা হবে আর কি। তো এখানে পেঁয়াজ, মুগ ডাল, চিনি, তারপর তেল, সব কিছু আছে আর কি। তারপর সবজি, আরও কিছু সবজি আনা হবে। তো এখানে কিছু মশলাও আছে। তো এ আর কি। তো এখানে তেলও আনা হয়েছে, সব কিছুই নিয়ে আসা হয়েছে। আর গরুর মাংসটা যেদিন রান্না করা হবে সকালবেলা নিয়ে আসবে। তো এইগুলা একটু গুছিয়ে গাছিয়ে রাখার চেষ্টা করছিলাম। তো দেখবেন মেহমান আসলে আগের দিন আমরা যদি কম, মানে অল্প মেহমান আসে তখন দেখবেন কি দুই একজন আসলে বা তিন চারজন আসলে গোছানোর দরকার পড়ে না। তো তারপরও পড়ে, তারপর অনেকজন মেহমান যখন আসবে তখন দেখবেন <laughs> যে গুছিয়ে গাছিয়ে রাখলে একটু সুবিধা হয়। তো এখানে কিছু সবজি আছে, আরও কিছু সবজি আনা হবে। তো এখানে শসা, লাউ, গাজর, তারপর হচ্ছে যে ধনিয়া পাতা, টমেটো, লেবু, তারপর আলু আছে। তো আরও কিছু সবজি তো আনা হবে। তো ওইগুলাও আবার পরে যদি পারি দেখাবো আর কি। তো আজকে যেহেতু বাজারগুলা গুছালাম, তো ভাবলাম কি আপনাদের সাথে ছোট করে একটা ভিডিও শেয়ার করা যাক। তো এখানে দেখেন আলুও কিন্তু আছে। তো সব বাজার সদাই নিয়ে আসা হয়েছে, আরও কিছু তো রয়ে গেছে। তো এখন হচ্ছে আমি সবগুলা মুরগি কেটে নিব। এই যে মুরগি নিয়ে আসছে না, আমার কোনো সমস্যা নেই, আরও অনেক মুরগি হলেও আমি কেটে নিতে পারবো। তো এই জায়গায় যদি একটা মানে ছোট সাইজের একটা মাছ দেন, ওই এটা দেখেই মনে করেন যে আমার কেমন জানি লাগে, মানে একেবারে আমার শরীরটা খারাপ হয়ে যায়। কেন আমি জানি না, মাছ মানে <laughs> দেখলেই এরকম লাগে আর কি। তো যাই হোক, এখানে আমি সবগুলা মুরগি খুলে নিয়েছি। তো এখন আমি আস্তে আস্তে মুরগিগুলাকে আমি ভালোভাবে একটু ধুয়ে নিব। এতে করে না আবার যখন পিসগুলা ধুবো তখন আবার এই যে সমস্যা হবে না, বেশি একটা পশম থাকবে না। তো এখন আমি ভালোভাবে সবগুলা মুরগি যে আস্তে আস্তে মুরগিগুলা ধুয়ে নিব, ধুয়ে তারপর আমি কেটে নিব। তো এই যে এইগুলার যে পাগুলা আছে এগুলো আবার আম্মা ওদিক দিয়ে বাছাবাছি করতেছে, তো আমি এদিকে এগুলা কেটে কুটে রেডি করে রেখে দিব। ওদিকে আবার আন্নি আর এহসান ওরা পড়তেছে, প্রাইভেট পড়তেছে, মানে ম্যাম আসছে আর কি। আর এহসানকে মাদ্রাসায় দিতে হবে, ওদিকে আবার রান্নারও টেনশন আছে। তো যেটা আমি এই যে ডাল দিয়ে আর কি যে অনেকগুলো মুরগি নিয়ে আসছিলাম, মানে আমাদের ঘরের জন্য আর কি। তো ওই গলা তারপর পা এগুলা দিয়ে বুটের ডাল দিয়ে রান্না করব, লাউ রান্না করব, আলু ভর্তা করব। তো তার জন্য ডালটা তো পছন্দ করে, তো ডাল জাতীয় যেটা সেটাই আগে আমি বসিয়ে দিচ্ছিলাম আর কি। তো ওদিকে আমি কিন্তু ডালটা আমি রান্না করে নিয়েছি, যে মুরগির গলা পা এগুলা দিয়ে ভাতও রান্না করে ফেলছি, এহসানের খাবারটা দিয়ে যেন ওকে দিয়ে আসতে পারি। তো মুরগিগুলা তাড়াতাড়ি আমি ধুয়ে নিয়েছি, এহসানকে যে রেডি করলাম। এহসান বলতেছে, আম্মু তুমি তো রেডি হও নাই। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে রেডি হচ্ছি। ওর আবার খাবারটা বক্সে নিব, তো নিয়ে তারপর ওকে দিয়ে আসবো। দিয়ে এসে তারপর কলিজা ঘিলা এগুলাকে পরিষ্কার করব। তো এখন মুরগির পিসগুলা পরিষ্কার করে তারপর আমি যাব এহসানকে নিয়ে। তো আর কি, তো এখানে আমি এই যে মুরগিগুলো ভালোভাবে একটু ধুয়ে নিয়েছিলাম, তারপরও দুই একটা পশম দেখা যাচ্ছে। তো কামাল হুসাইন এই আইডি থেকে একজন আপু লিখছে যে আপু হোমিওপ্যাথিক যে ঔষধগুলো আছে না ওগুলা খাওয়ানোর জন্য, তো আপু দেখি খাওয়াবো, মানে আপনাদের ভাইয়াকে বলে দেখি কি বলে। তো এত সুন্দর করে পরামর্শ দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এই কামাল যে আইডিটা, এই আপুটাও কিন্তু আমাকে রেগুলার কমেন্ট করেন এবং আমার ভিডিওগুলো খুব পছন্দ করে দেখেন। ধন্যবাদ আপু, অনেক বেশি ভালো থাইকো, আমাদের জন্য দোয়া রাখো। এহসানকে দিতে গেলাম না, সকালবেলা তিন ভাই বোনকে ডিম দিলাম, দেওয়ার পর একেবারে ডিম নেই, হাঁসের ডিম আছে। তো এহসানকে দিয়ে আসার সময় ডিম নিয়ে আসছি, কিন্তু আবার ভীম আনতে ভুলে গিয়েছি। তো একটা বাড়ির মধ্যে অনুষ্ঠান, ভীম একেবারেই শেষ, হুইল পাউডার দিয়ে ধুচ্ছি। তো রাতের বেলা আবার এহসানকে যখন আনতে যাব তখন আবার ভীমটা নিয়ে আসবো। এদিকে গলা গিলা এগুলা আমি আইসা পরিষ্কার করলাম। করার পরে এই যে আম্মা আবার একটু বাইরে গিয়েছিল, তো খাবারগুলো আমি টেবিলে রেখে দিয়েছি। লাউ দিয়ে মাছের মাথা, ওই যে গলা পা এগুলা দিয়ে বুটের ডাল আর আলুর ভর্তা, ভাত, এই ছিল আমাদের আজকের খাবার দাবারের আয়োজনের মধ্যে। তো যাই হোক, এইখানে দেখেন, আমি, তারপর বাবুনি, লিজা, আমাদের তিন বোনকে বাবু বাহিরে পেয়ে টেনে হেঁচড়ে এখানে নিয়ে আসছে, মানে জোর করে নিয়ে আসছে। প্রথমে বলছে কিন্তু মিক্সচার খাবে, তো মিক্সচারের কথা শুনে কিন্তু আমি আসছি, কারণ মিক্সচার আমার কাছে ভালো লাগে খাইতে। তো লিজার মেয়ে এত কান্নাকাটি করতেছে, তারপর ও আবার চলে গেছে আর কি, বেশি কান্নাকাটি করতেছে আর কি ওর ছোট মেয়েটা। তো ও চলে গেছে, ওকে অনেক ইয়ে করছি। তো বাবু কি করছে, যে আমরা বললাম আর কি, না লিজা যেহেতু যাবে না, আমরা দুই বোন <laughs> মানে দুইজনও যাব না, আমরাও চলে যেতে চাইছিলাম, ও টেনে একদম নিয়ে আসছে এখানে আর কি। তো তিনজনকে আবার রাস্তায় একসাথে পাইছে তার জন্য। তো আমি কিন্তু আসছি মিক্সচার বুঝে আর কি। তো তারপর দেখি মিক্সচার আর খাওয়ায় না, তো বললাম যে কোথায় নিয়ে যায়, কোথায় নিয়ে যায়। তো তারপর এইখানে নিয়ে আসছে, এই রেস্টুরেন্টে নিয়ে আসছে। একেবারেই মনে করেন যে ফাঁকা, মানে মোটামুটি 9টা, 9:30 বাজে এরকম আর কি। তো ও বলছিল যে তোমরা কোনটা খাবা? তো বললাম কি, যেটা খুশি ওইটাই আর কি, মানে শর্মা থেকে ধরে বিফ শর্মা, চিকেন শর্মা সব কিছুই, স্যান্ডউইচ, অনেক কিছুই পাওয়া যায়। বলতেছে প্লেট নিবে কিনা, তো সেট মেনু নিবে কিনা। তো তারপরে তো যে আমার বোনটা বলল এটা নিবে, তো নেওয়ার পর আর কি আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমিও এটাই খাবো। তারপরে তো দেখেন ফ্রাইড রাইস ছিল, তারপর একটা যে পেঁয়াজের রিং ভাজা ছিল, সালাদ ছিল, একটা চিকেন ফ্রাই ছিল, এই যে একটুখানি সবজি ছিল, তারপর কোল্ড ড্রিঙ্কস দিল, তারপর পানি, সব কিছু মিলিয়ে আমরা বসলাম খাওয়ার জন্য। যারা এই পর্যন্ত আমার সাথে এসেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য। তো এখানে খাবার দাবার খেয়ে তারপর কিন্তু চলে গিয়েছিলাম। তো এই যে দেখেন বাবু খাচ্ছে। তো যাই হোক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সারাদিন কিন্তু অনেক মানে কাজ টাজ করা হয়েছে। তো যাই হোক, অনেক দিন পর রেস্টুরেন্টে খাচ্ছি। আমার কাছে রেস্টুরেন্টে বসে খেতে ভালো লাগে না। যাই হোক, একেবারে ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।